হ্যালো নতুন মায়েরা, স্বাগতম Arshaan's Mom চ্যানেলে। আপনি কি ভাবছেন নবজাতকের জন্য কোন ডায়াপার সবচেয়ে নিরাপদ ও আরামদায়ক? প্যাম্পার্স, নিউ কেয়ার না হাগিস? আজকের ভিডিওতে আমি তুলনা করে দেখাবো বাজারের সেরা পাঁচটি ডায়াপার, বলবো কোনটা কোন ত্বকের জন্য ভালো, কোনটা লিক করে আর কোনটার দাম সাশ্রয়ী। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর মা ও শিশুর যত্ন নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনার অভিজ্ঞতা কেমন, অ্যান্ড ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, ডায়াপার বেছে নেওয়ার সময় যে তিনটি বিষয় মনে রাখবেন। এক, ত্বকের সুরক্ষা, নরম আর রাসায়নিক মুক্ত হলে র্যাশ হয় না। নাম্বার দুই, শোষণ ক্ষমতা, রাতের ঘুম যেন ভাঙে না, তাই অ্যাবজর্বেন্সি দরকার। নাম্বার তিন, সাইজ ও ফিট, নবজাতকের জন্য এনবি অর্থাৎ নিউবর্ন সাইজ বেছে নিন। নাম্বার দুই, জনপ্রিয় পাঁচটি ডায়াপার রিভিউ ও তুলনা। Pampers new baby dry, soft fabric, ভালো শোষণ ক্ষমতা, কিন্তু দাম তুলনামূলক বেশি। ম্যামি পোকো প্যান্টস এনবি, পরাতে সুবিধা, বেশ সময় ধরে ড্রাই রাখে, নবজাতকের জন্য সাইজ একটু বড় মনে হতে পারে। হাগিস ড্রাই এনবি, ত্বক বান্ধব লেয়ার, গন্ধ কম থাকে, মাঝে মাঝে ওভারনাইট লিক হতে পারে। সুপারমম ডায়াপার, এটা একটা বাংলাদেশি ব্র্যান্ড, কম দামে ভালো মানের, সহজলভ্য, লং টাইম ইউজে র্যাশ হতে পারে। নিউ কেয়ার ডায়াপার খুবই নরম ও আরামদায়ক, এনবি সাইজে ভালো ফিটিং, র্যাশ রোধক উপাদান আছে, দামও অনেকটা মাঝামাঝি, খুব বেশি ঘন্টা ধরে ইউজ না করাই ভালো। নিউ কেয়ার এখন অনেক মায়ের পছন্দের তালিকায়, বিশেষ করে যারা প্যাম্পার্সের বিকল্প খুঁজছেন সাশ্রয়ী দামে। নাম্বার তিন, কোনটা বেছে নেবেন? বাজেট যদি অনেক ভালো থাকে সেক্ষেত্রে প্যাম্পার্স, মান ও দামের ভালো ব্যালেন্স হচ্ছে নিউ কেয়ার, সহজে পাওয়া যায়।